প্রধান উপপ্রধান নিয়ে কলাছড়ি পঞ্চায়েতে তালা ও পথ অবরোধ। কমলপুর আমবাসা সড়কের কলাছড়ি এলাকায় পথ অবরোধে বসে কলাছড়ি এলাকার বিজেপি কর্মীরা। সকাল 10:30টায় পথ অবরোধে বসে। তাদের একটাই দাবি, প্রধান উপপ্রধান মানছি না, মানব না। তারা প্রথমে পঞ্চায়েতে তালা ঝোলায়, এরপর পথ অবরোধে বসে। দুদিকে প্রচুর যানবাহন দাঁড়িয়ে যায়, এখনও অবরোধ চলছে।
মাতরম। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! নবনির্বাচিত পঞ্চায়েত উপপ্রধান আমরা মানছি না, মানব না। মানছি না, মানব না। নবনির্বাচিত পঞ্চায়েত উপপ্রধান আমরা মানছি না, মানব না। মানছি না।
জয় বিজেপি জিন্দাবাদ, মনোজ দেব জিন্দাবাদ। আমাদের যে আজকে লড়াইটা ব্যক্তির বিরুদ্ধে লড়াই, জনগণের স্বার্থে লড়াই, পার্টির বিরুদ্ধে না, দলের বিরুদ্ধে আমাদের লড়াই না। আমাদের লড়াই হলো ব্যক্তির বিরুদ্ধে লড়াই। আমাদের যে পঞ্চায়েতে নির্বাচিত প্রধান উপপ্রধান হয়েছেন, তারা আগামী দিন দুর্নীতির সাথে যুক্ত আসলো, যার কারণে আমরা এলাকাবাসী জনগণ আমরা একত্র হইয়াছিরা আমরা পঞ্চায়েত তালা মারছি এবং রাস্তা অবরোধ করছি। আমাদের দাবি যদি না মানা হয়, আমাদের এই যে আন্দোলন জারি আছে, আন্দোলন জারি থাকবে। প্রয়োজনে আমাদের আরও বৃহত্তর আন্দোলন যাইব। আমাদের একটুই স্লোগান এবং একটুই আওয়াজ, আমাদের মাননীয় মণ্ডল সভাপতি এখানে উপস্থিত থাকতে লাগবো, আইতে লাগবো, আইয়াসিরা এই সলিউশন করতে লাগবো, নাইলে আমাদের দাবি জারি থাকবে এবং আন্দোলন জারি থাকবে। পরবর্তী স্টেপ কী হবে আমি পরে জানাবো।